জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। সমাবেশ শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা করার কথা রয়েছে শিক্ষকদের। আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টা থেকে শুরু করে শিক্ষকরা দেশের বিভিন্ন জায়গা থেকে এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন। পুরনো পল্টন থেকে শুরু করে একেবারে জাতীয় প্রেস ক্লাবের সামনের এই সড়ক যেটি রয়েছে, পুরো সড়ক জুড়ে কিন্তু আমরা শিক্ষকদের উপস্থিতি দেখতে পাচ্ছি। এবং প্রেস ক্লাব হয়ে যে শিক্ষা ভবনের দিকে যেতে যে সড়কটি রয়েছে, এই সড়কে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেড এবং ঠিক ব্যারিকেডের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই চিত্রই সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে।
জাতীয়করণ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন জাতীয়করণের দাবিতে যে শিক্ষকরা মূলত মহাসমাবেশ করছেন আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে, সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরো প্রেস ক্লাবের সামনের সড়কে একেবারে শিক্ষকদের যে ঢল, সেই ঢলের চিত্রই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে দেখছেন লাইভটি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং শিক্ষকদের যেই দাবি সেটি যৌক্তিক কিনা সেটি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং যে চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে জাতীয় প্রেস ক্লাব হয়ে যে সচিবালয়ের দিকে যেই শিক্ষা ভবনের মোড়ের দিকে যে সড়কটি রয়েছে, এই সড়কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেড এবং সেই ব্যারিকেডের সামনে পুলিশের উপস্থিতি এবং ব্যারিকেডের সামনের ভাগে দাঁড়িয়ে শিক্ষকরা কিন্তু স্লোগান তুলছেন, সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা কেন বঞ্চিত? জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
দর্শক, দীর্ঘ সময় ধরে দেখানোর চেষ্টা করছি জাতীয়করণ এবং একাধিক দাবিতে শিক্ষকরা যে আজকে মহাসমাবেশ করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে, সেই সমাবেশের চিত্র আমরা দেখতে পাচ্ছি যে সমাবেশের এক প্রান্তে পুলিশের পক্ষ থেকে একটি ব্যারিকেড দেওয়া হয়েছে এবং ঠিক ব্যারিকেডের সামনের ভাগে দাঁড়িয়ে শিক্ষকরা তাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে ধারাবাহিকভাবে স্লোগান দিয়ে যাচ্ছেন। যদি একটি বিষয় জানিয়ে রাখি যে ইতিমধ্যে শিক্ষকদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছেন, সচিবালয়ে বৈঠক চলছে। সেই বৈঠকে তাদের যে দাবি, সেই দাবি যদি মেনে নেওয়া হয় সেক্ষেত্রে তারা সড়ক ছেড়ে চলে যাবেন, অন্যথায় তারা সড়ক ছেড়ে চলে যাবেন না। তাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি সেটি চলমান রাখবে, এমনটাই কিন্তু শিক্ষকদের পক্ষ থেকে বলা হচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষকদের সমাবেশ সকাল 10টা থেকে শুরু করে এখন পর্যন্ত এই সমাবেশ চলমান রয়েছে।
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। বাংলায়। এক দফা এক দাবি। জাতীয়করণ, জাতীয়করণ। জাতীয়করণ, জাতীয়করণ। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। জাতীয়করণ, জাতীয়করণ। জাতীয়করণ, জাতীয়করণ। এক দফা এক দাবি। মানি না, মানব না। হাজার টাকা বাড়ি ভাড়া। মানি না, মানব না। মানি না, মানব না। হাজার টাকা বাড়ি ভাড়া। তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক। শিক্ষক, শিক্ষক। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? শিক্ষক।